আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন টমেটো ক্ষেতের অবস্থা, কি পরিমাণ টমেটো ধরছে। আর এই টমেটোগুলা, টমেটোর দাম এত কম যে গৃহস্থরা এখন আর টমেটো তুলতেছে না ক্ষেত থেকে। দেখুন কি পরিমাণ টমেটো ধরে রয়েছে গাছের মধ্যে, আপনার দেখলে অবাক হয়ে যাবেন। এটা হলো একটা টমেটো ক্ষেতের অবস্থা। এই টমেটো ক্ষেতে প্রচুর পরিমাণ টমেটো ধরছে ঠিকই, টমেটোর দাম এত কম যে গৃহস্থরা আজ ক্ষেত থেকে টমেটো তুলতেছে না। আপনাদেরকে এই ক্ষেতটা পুরো দেখাইতেছি। অত্যন্ত সুন্দরভাবে টমেটোগুলো ধরে আছে, কিন্তু গৃহস্থরা টমেটোগুলো তুলতেছে না, কারণ হইলো টমেটোর দাম একেবারেই কম। তো যেহেতু আমি এখান দিয়ে যাইতেছিলাম, আমার চোখে পড়লো এরকম আরও অনেকগুলো ক্ষেত পড়ছে যেখানে প্রচুর পরিমাণ টমেটো আছে, কিন্তু সেগুলো তোলা হচ্ছে না। এই দেখেন বড় একটি ক্ষেত, এই ক্ষেতের মধ্যে প্রচুর পরিমাণ টমেটো। একেবারে পেকে শুকিয়ে যাওয়ার অবস্থা। আমরা এখান দিয়ে যাইতে যাইতে নিয়েছিলাম আর কি, যাইতেছিলাম, তো সেই মুহূর্তে আমাদের চোখে পড়লো, তাই ভাবলাম যে আপনাদেরকে দেখাই। দেখুন এরকম অনেক ক্ষেত। এই ক্ষেতটা হচ্ছে চাঁদপুর জেলার ফরিদগঞ্জ থানার উপাদিক নামক একটা গ্রাম রয়েছে, এটা মধ্য উপাদিক আর কি। এই গ্রামের কৃষকদের এই অবস্থা। টমেটোগুলো আসলে কি করব, সম্ভবত দামে কমের কারণে আর কি এগুলো তোলা হচ্ছে না। আর নিচে এমনভাবে পড়ে আছে, যে গল্পটা আমরা শুনি ইউরোপ আমেরিকাতে, এই আপেল বাগানের কথা শুনি যে আপেল প্রচুর পরিমাণে আপেল ধরে, কিন্তু সে আপেল এমনভাবে গাছের নিচে পড়ে থাকে। এই অবস্থা। দেখেন কি পরিমাণ টমেটো, এক এক থোকা কি, এক এক থোকা কি আপনার দেখেন, প্রচুর পরিমাণে টমেটো ধরে রয়েছে, কিন্তু এগুলা ছিঁড়তেছে না। যতটুকু আমি অনুমান করতেছি যে দাম কমের কারণে এগুলা ছিঁড়া হচ্ছে না, উত্তোলন করা হচ্ছে না।
তো জানি না এই কৃষক কৃষকদের কি পরিমাণ লস হয়েছে, বা আশা করা যায় লস না হলেও লাভের লাভ না হলেও মোটামুটি লস লাভের মাঝামাঝি থাকার কথা, কারণ এবারকার ফসল প্রচুর পরিমাণে ফসল হয়েছে। এখান থেকে সামনে আমার একটা জায়গা খুব চোখে পড়লো, দেখেন কি পরিমাণে ফলন, প্রচুর ফলন হয়েছে, যা ভাষায় প্রকাশ করার মতো প্রচুর ফলন হয়েছে। এই ফলনগুলো এই মানুষ ছিঁড়তেছে না আর কি আসলে। দেখুন এখানে এখানেও একজন করছে ছোট ছোট, এই যে এই যে এই যে দেখেন আপনারা প্রচুর পরিমাণে।
আবু তো কাঁচা।